সারা দেশ জুড়ে যথেষ্ট সাড়ম্বরে পালিত হয় শ্রী শ্রী গণেশ পুজো। এরপর চলে প্রতিমা বিসর্জনের পালা, আর সেই বিসর্জনকে কেন্দ্র করে ক্ষোভ সৃষ্টি হয় আসানসোলের সাধারণ মানুষের। আসানসোল তালপুকুরিয়া দুর্গা পুকুরে গণেশ প্রতিমার বিসর্জন না হওয়ায় ক্ষোভ সৃষ্টি হয়, আর গণেশ পুজো কমিটি বিসর্জন না দিয়েই ঠাকুর ফিরিয়ে নিয়ে চলে যায়, যার ফলে পৌর নিগমের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। এ যেন একেবারে নোংরা স্তূপ, যা দেখে প্রতিমা ফিরিয়ে নিয়ে যেতে বাধ্য হয় পুজো কমিটি। স্থানীয়দের বক্তব্য, প্রতি বছরই প্রতিমা বিসর্জন দেওয়া হয়, তবে পৌর নিগম এবছর কোনো উদ্যোগই নেয়নি। বিষয়টি নিয়ে কি বলেছেন স্থানীয় মানুষজন, শোনাব আপনাদের।
गंदगी है सर जी, हम लोग तो चाह रहे हैं कि अभी पूजा भी आ गया है, बैठ के हम लोग यही सोच रहे थे कि भाई साफ सफाई होना चाहिए, ठीक है ना। तो आप देखिए कॉर्पोरेशन क्या ले रहा है इसका, ये क्या कि पुराना तालाब है हम लोग का, विसर्जन तो दुर्गा पूजा विसर्जन होगा इसी में।
इसी में दुर्गा पूजा में बहुत कल गणेश पूजा का बहुत सारा मूर्ति घूम
हाँ, तो ये प्रशासन नहीं देखा, गणेश पूजा से कोई मतलब नहीं रखा। उनको पता होना चाहिए कि गणेश पूजा है, कुछ विश्वकर्मा पूजा भी है, बस तालाब को पड़ा हुआ है, बस दुर्गा पूजा में ध्यान देता है वो लोग खाली, वो भी बहुत माने कि करना है तभी वो सफाई करता है।
आपका नाम?
सुखलाल रजा।
पुराना तालाब है, इस पर सब विसर्जन करता है पूरा आसनसोल का इधर का, लेकिन इसको सफाइया होना बहुत ज़रूरी है, इसलिए जल्द से जल्द इसको सफाइया करने का कोशिश करें कॉर्पोरेशन के आदमी लोग को।
आपका नाम?
चुन्नू रजक।
অন্যদিকে বিষয়টি নিয়ে আসানসোল পৌর নিগমের মেয়র জানান, খুব শীঘ্রই পুকুরগুলি পরিষ্কার করা হবে। সামনে উৎসব মরশুম, এছাড়াও মানুষকেও সজাগ হতে হবে যেন তারা ময়লা ঠিক জায়গা মতো ফেলে এবং এ বিষয়ে নিজেদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করতে হবে। কি বলেছেন মেয়র বিধান উপাধ্যায়, শুনে নেওয়া যাক।
ওদের উপরে কোনো অ্যাকশন নেওয়া কিছু?
আমরা গত বছর যখন দুর্গা পুজো বা ছট পুজো, কালী পুজো, এই পুজোগুলোর সময় আমরা পরীক্ষা বা প্রতিটি পুকুরকে পরিষ্কার করাই, যেগুলো না বিসর্জন হয় বা যেখানে মানুষ পুকুরে নামে। তো তারপর আমরা আবার এই সামনে দুর্গাপূজা রয়েছে, এর আগে আমরা নিশ্চিতভাবে মানুষের যাতে সুবিধায় ব্যবস্থা করব। কিন্তু আপনাদেরকে প্রথমত হচ্ছে মানুষকে একটু সচেতন হতে হবে, কারণ মানুষ পুরো বাড়ির আবর্জনাটা গিয়ে ফেলে দিচ্ছে পুকুরের উপরে। সেটা বন্ধ না করলে কারোর পক্ষেই সম্ভব নয় পুকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কর্পোরেশন হোক, রাজ্য সরকার হোক বা যে কেউ হোক, পুকুর পরিষ্কার করে দেবে, রাস্তাঘাট পরিষ্কার করে দেবে, এটা দেখার দায়িত্ব কিন্তু লোকাল মানুষের, যদি ওখানে কেউ ময়লা না ফেলে, এটা দরকার আছে। আমরা নিশ্চিতভাবে প্রতিটি পুকুরে, আমাদের আজকে এমআইসি মিটিং আছে, ব্যুরো চেয়ারম্যান মিটিং আছে, আমরা অলরেডি আজকে তাদেরকে দায়িত্ব দেবো ইমিডিয়েট 10 দিন 15 দিনের মধ্যে যেখানে যেখানে যা আছে, রাস্তা খারাপ হয়ে আছে, হ্যান হয়ে আছে, সেগুলোকে সব মেরামতির জন্য।
প্রতি বছর পৌর নিগম সাফাই তো করে, সব কিছু করে, লেকিন ওর পরেও এলাকা মানুষ আর মানে কিছুভাবে মানছে না।
ওটাই তো মানুষ
তো ওদের উপরে কোনো আইনভাবে কোনো টেস্ট, কারণ এ দিন প্রতিদিন প্রতি বছর এটা পরিষ্কার হয়।
মানুষ দেখুন, আইন কানুন সব আছে আমার কাছে, আমি আমার নিজের বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, ডেলি সকাল সন্ধ্যা মোছামুছি করবো। আর বাড়ির বাইরে যে গেটটার বাইরের জায়গাটা রয়েছে সেখানে আমি ময়লাগুলো ফেলে দেবো। তাতে নিশ্চিতভাবে জেনে রাখবেন যে আমি বাড়িটাতে সুন্দর করছি সুস্থ স্বাস্থ্যের জন্য। আমার বাড়ির বাইরে যদি আবর্জনা থাকে আমার সুস্থ স্বাস্থ্য থাকবে না, অসুস্থই হবে। তাই বাড়ির সাথে সাথে বাইরেটাও পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার আছে। এটা
এই যে নোংরা করার ফলে মানে লাস্টে মানুষেরই ক্ষতি হচ্ছে, এই বিষয়ে কি মানুষকে সচেতন করার জন্য পৌরসভার পক্ষ থেকে আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করবেন?
প্রায় প্রতি সময়ে আমাদের মাইকিং করে, আমাদের চিঠি মানে কী বলে লিফলেট করে মানুষকে দেওয়া হয়, মানুষকে সচেতন করা হয়, মিছিল করা হয়। গত দুদিন তিন দিন আগে আমরা একটা মিছিল করেছি লোকো ট্যাঙ্ক থেকে রবীন্দ্র ভবন পর্যন্ত। আমরা তো কিন্তু মানুষকে এটাতে এগিয়ে আসতে হবে, মানুষকে দেখতে হবে। আমাকে তো বলতে হয় না কাউকে যে ভাই তোমার বাড়িটা পরিষ্কার করো, পরিচ্ছন্ন করো, মোছো। মানুষ তো নিজেই করে নিজের বাড়িটাকে পরিষ্কার। থাল খাওয়া দাওয়ার পর থালটাকে তো পরিষ্কার মানুষ নিজেই করে। কর্পোরেশনকে বলতে হয় না, রাজ্য সরকারকে বলতে হয় না, বা কেন্দ্রীয় সরকারকে বলতে হয় না, ওটা তো মানুষ নিজেই করে। তাহলে আমার বাড়ির বাইরেটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে তখন ওটাকে রাখার দায়িত্বটা আমার।
বিষয়টি নিয়ে কি বলেছেন পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, শুনে নেব।
কথা বলি, দুর্গা পুজোর আগে আমরা সব পুকুর পরিষ্কার করে থাকি। আর আমাদের কাছে এরকম কোনো ইনফরমেশন ছিল না যে ওইখানে বিসর্জন হবে। ম্যাক্সিমামটাই লোকো ট্যাঙ্কে করে, আপনার বিসি কলেজ করে, আমরা এই পুকুরগুলো দেখে এসেছিলাম, বুধা তালাও করে, এগুলো সব পরিষ্কার ছিল। এক দুটো দেখুন, শহরে এতগুলো ইয়েকে তো দেখা সম্ভব নয়। যদি আমাদের কাছে ইনফরমেশন দিত যে আমরা ওইখানে গণেশ পুজোর, যারা উদ্যোক্তা তাদেরও উচিত ছিল আগের থেকে যে কোথায় বিসর্জন হবে। এই যেমন আমাদের 3টের সময় আজকে যে মিটিংয়ে আমি প্রস্তাব রাখলাম যে 3টের সময় দোলা আনতে যাবে, তাতে আমাদেরকে লাইটের ব্যবস্থা করতে হবে, সেই জন্য আমরা আগের থেকেই বলে দিলাম যে দোলার ইয়ে। তো এরকম যদি আমাদের কাছে খবর থাকতো নিশ্চয়ই অসুবিধা হতো না, কিছু না কিছু ব্যবস্থা করতাম। তো ওই অসুবিধাটা ওদের জন্যই হয়েছে, আমাদেরকে যদি ইনফরমেশন দিত তো করতাম।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to 24% off. Save big on your grocery essential with up to 10% off and get ready to go with 20% off. Visit our website www.tios.in and order and information call 738-4253-434. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone 738-4253-434. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store.
জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের app. Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and JNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and JNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.